নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। সকলকে শুভকামনা জানিয়ে আজকে নতুন আরেকটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। আজকের যে রেসিপিটা বহু পুরনো রেসিপি এবং আমার মনে হয় ডিমের তোমরা অনেক রকমের রেসিপি রান্না করেছো বা আমার চ্যানেলেও দেখেছো। এই রেসিপিটা আমি ফার্স্ট টাইম তোমাদের সাথে শেয়ার করছি। ডিম সেদ্ধ করে অর্ধেক করে আমি কেটে নিয়েছি, দেখো। আর এটা কেটে নিয়েছি আমি ছুরি দিয়ে, তবে সুতো দিয়ে কাটলে খুব ভালো হয়। এই রেসিপিটি আমি আমার মায়ের কাছ থেকে শিখেছিলাম। যদিও আমার শ্বশুরবাড়িতে অর্ধেক করে ডিম খাওয়ার চল একেবারেই নেই, কিন্তু আমি যখন এই রান্নাটা করি অর্ধেক করেই করি, কারণ এটা করলে তবেই ডিমের ঝোলে যে স্বাদটা সেটা একই রকম বজায় থাকবে, যেটা আমি আমার মায়ের কাছে খেয়েছি। ডিমগুলোকে আগে ভালো করে একটু লবণ দিয়ে জল দিয়ে সেদ্ধ করে নিলাম। মিনিট পাঁচেকের বেশি একটু সেদ্ধ করতে হবে, যেহেতু এটা একটু হাঁসের ডিম। হাঁসের ডিম একটু সেদ্ধ হতে সময় একটু বেশি নেয়। তারপরে আমি সেগুলোকে খোসা ছাড়িয়ে খুব সুন্দর করে হাফ হাফ করে পিস করে নিয়েছি। আর যেহেতু ছুরি দিয়ে করেছি তাই হয়তোবা কুসুমটা একটু এবড়ো খেবড়ো হয়েছে। যদি সুতো দিয়ে কাটো খুব সুন্দর হয়, কিন্তু ওই যে সুতো দিয়ে কাটিনি আমি, কারণ এখন তো সূচ সুতো এগুলোর চল আমাদের ঘরে খুবই কম, খুঁজে পেতে বের করতে হবে আর সময় সাপেক্ষ, সেই জন্য ভাবলাম হাতের কাছে ছুরি আছে ওটা দিয়েই অর্ধেক করে নিই। তবে ছুরি দিয়ে কাটলে একটু কিন্তু কুসুম এবড়ো খেবড়ো হবে, সুতো দিয়ে কাটলে মানে পুরোপুরি যদি মায়ের পন্থাটা অবলম্বন করতাম তাহলে কিন্তু খুব সুন্দরভাবে কুসুমটাও অর্ধেক হতো। এবারে ডিমটাকে যে তেল আমরা খাই সেই তেলেই গরম করে তার মধ্যে উল্টো করে প্রথমে মানে পিঠের দিকটা, ডিমের কুসুমের দিকটা নয়, পিঠের দিকটা ভাজতে হবে। পিঠের দিকটা একটুখানি ভেজে তুলে উল্টো করে ভেজে নিই, তারপরে আবার উল্টো করে দিতে হবে, সেটাকে ভেজে নেব। আর এই যে দেখো আমি তুলে নিয়েছি, খুব সুন্দর লাল লাল করে কুসুমও বজায় রয়েছে এবং তার সাথে সাথে সাদা অংশটাও বজায় রয়েছে। দুটোই সুন্দর করে উঠেও এসেছে কড়াই থেকে। তুলে রেখে এবারে বাকি তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা, তেজপাতা, গরম মশলা আর তার সাথে গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি, 1 চামচ আদা বাটা এবং 2 চামচ রসুন বাটা দিয়ে দিলাম প্রথমে। এই সব কটা জিনিস একসাথেই দিতে হবে, দিয়ে কিন্তু খুব সুন্দর করে আমাকে এটাকে একটু সাতলাতে হবে। একটু সাতলে ওঠার পর মানে ভাজা ভাজা হওয়ার পর এর মধ্যে গুঁড়ো মশলাগুলো ইউজ করতে হবে, যেটা রোজ দিন আমরা ব্যবহার করে থাকি। আমি ধনে আর জিরে একসাথেই গুঁড়ো করে রাখি। পরিমাণটা আমার 1/3 ধনে আর 1/4 ধনে আর 3/4 জিরে। এইভাবে আমি এই মশলাটা রেডি করি। এর সাথে শুকনো লঙ্কাও দেওয়া থাকে। চলো পুরো মশলাটাকে খুব সুন্দর করে আমি কিন্তু মিক্স করে নিচ্ছি, আর তার সাথে একটুখানি আমি জল অ্যাড করেছি, যেহেতু গুঁড়ো মশলা। আমার এই রান্নাটি যদি তোমাদের খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এই ধরনের বহু পুরনো রেসিপি কিন্তু আমি মাঝে মাঝেই শেয়ার করে থাকি তোমাদের সাথে। আর যেটা নতুন ধরনের রান্না তৈরি করি সেইগুলো তো শেয়ার করেই থাকি। তাহলে চলো বন্ধু হয়ে যাও আমার। এদিকে আমি মশলা কষানোর পর গরম জল দিয়ে দিলাম ঝোলের জন্য। আর এখানে তো ডিম আগেই আমি ভেজে তুলে রেখেছি তেলের ওপরে, এখন সেটা অ্যাড করব। দেখো আমার টকবক করে কিন্তু ঝোল ফুটে উঠেছে। আঁচটা একটু কমিয়ে এক এক করে আস্তে আস্তে হাফ যে ডিমগুলো সেগুলো আমি ছেড়ে দিলাম। যেহেতু হাফ এবং কোনো রকমের কোটিং দেওয়া নেই, তাই খুব আস্তে করে ছাড়তে হবে। তবে নিশ্চিন্ত থাকো, এই ডিমের কুসুম একবারও কিন্তু একটাও কিন্তু বেরোবে না ঝোলের মধ্যে, একই রকম থাকবে। তবে তুমি আর উল্টাতে যাবে না, তাহলেই দেখবে খুব সুন্দরভাবে ডিমটা ঝোলের মধ্যে থেকে গেছে এবং বেশ সুন্দরভাবে কুসুমটাও একই রকমভাবে ওর মধ্যেই সেট হয়ে থেকে যাবে। এবারে আমি একটু ঘরে ধনে পাতা ছিল সেটাও অ্যাড করে দিলাম, আর আমার ঝোল রান্নাও কমপ্লিট। এরকম একটু মাখো মাখো হবে। আর এই ধরনের রেসিপি একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে, তাই নিজেদের প্রয়োজন অনুযায়ী কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে তোমরা অ্যাড করতে পারো। আর এই যে সাথে পেঁয়াজটা একটু বড় বড় কেটে দিয়েছি, এটাও কিন্তু যখন আমি খাওয়া সময় আমাদের মুখে পড়বে তখন কিন্তু ভীষণ ভালো লাগবে, বেশ একটা দরকচ্চা ব্যাপার আসবে, মানে একটু কচকচে হবে, মুখের মধ্যে পড়বে, অথচ সুস্বাদু একটি রান্না যার মধ্যে তেল মশলা এবং সুসিদ্ধ জিনিস থাকবে। তাহলে আজকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর আমার বন্ধু হয়ে যেও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন লাগলো আমার মায়ের রান্নার এই নতুন রেসিপিটি, তবে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও, তাহলে আমারও খুব ভালো লাগবে। সকলে সুস্থ থেকো।